মানে এই টিস্যুগুলো হচ্ছে ফ্যাক্টরি থেকে রিজেক্ট না? পরে আপনারা এগুলো কি করেন?
এগুলো আমরা আবার বিক্রি করে দিই।
কোথায় বিক্রি করেন?
বিক্রি করি ছোটোখাটো যারা ফ্যাক্টরি চালায় তাদের কাছে।
তারা এগুলো নিয়ে আবার কি করে?
আবার মানে হ্যাঁ আবার ইয়ে করে পুনরায় আবার বড় বড় জায়গায় দিয়ে দেয়।
নতুন করে তৈরি করে, নতুন করে তৈরি করে তারা।
হ্যাঁ, নতুন বানায়।
আপনাদের ফ্যাক্টরিতে কোথায়?
আমরা মানে এদের মহাজন মানে একজন নেয় কোন জায়গায় দেয় এরা।
সব পুরাতন টিস্যু এগুলো।
টিস্যুর ভিতরে মোবাইল ফ্রি? ওই যে টিস্যুর ভিতরে হ্যাঁ।
না, ওইটা আমি
আমি গরিবের স্যার, আমরা কি মোবাইল ফ্রি পাবো?
আপনারা এক বস্তা বাসে কত টাকা পান না সারাদিনে মজুরি? আপনার মজুরি কত করে? দৈনিক হাজিরা না মাসিক?
মাসে
মাসিক কত টাকা বেতন?
মাসে 15-16 হাজার টাকা 10 এরকম এরকম পড়ে।
আপনার কত দেয়?
এখন তো 5,000,
কত? 6,000?
8-10 হাজার দেয়।
6,000 দেয়।
ওনাকে দেয় হচ্ছে 10,000 টাকা, আর ওনাদেরকে দেয় 16,000 টাকার মতো। ওরা মাসিক চুক্তিতে কাজ করে, মানে এক মাসে তারা এত টাকা স্যালারি পায় এরকমভাবে আর কি। সব পুরাতন টিস্যু এগুলো। এই যে এখানে আছে। কত রকমের প্রফেশন আছে, মানে ব্যবসা করলে, বিজনেস করতে চাইলে একটু চিন্তা ভাবনা করে যদি ব্যবসা করা যায়। যে লোকটা ওনাদেরকে বেতন দিচ্ছে, দুইজনকে 16,000 টাকা করে 32,000 টাকা দিচ্ছে, ওনাকে দিচ্ছে 10,000 টাকা, 42,000 টাকা ওনাদেরকে মাসিক বেতন দিচ্ছে, ঘর ভাড়া দিচ্ছে, বিদ্যুৎ বিল দিচ্ছে। দেওয়ার পরেও যে লোক ব্যবসা করতেছে নিশ্চয়ই তার ব্যবসা লাভ হচ্ছে বিদায় সে ব্যবসা করতেছে। এই জন্যই আমাদের নবীজি বলছিলেন যে আল্লাহ ব্যবসাকে হালাল করেছে এবং সুদকে করেছে হারাম। সঠিক উপায়ে ব্যবসা করতে পারলে ব্যবসার উপর অন্য কোনো কিছু নাই। সাদা টিস্যুটা আলাদা করতেছে এবং রঙিন টিস্যু যেটা সেটাকেও আলাদা করতেছে। ভিডিওটি এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।